আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি Hasan bina abdul masjid। আমি আসলে চলে আসছি, আপনারা জানেন যে আমার বাসা যশোর বেনাপোল। তো আমি চলে একটু ঘুরতে এসেছিলাম, সঙ্গে আমার এই যে পিএস, সালাম দাও দর্শক ভাই। হ্যাঁ, ওটা আমার পিএস ওমর ফারুক। তো আমরা চলে আসছি, মানে ঘুরতে আসছিলাম আর কি, বেনাপোল যে আমাদের যে বর্ডারটা, এই যে এইটা সেটা দেখতেছেন, এটা কিন্তু ভারত। হ্যাঁ, আর এই যে এই সাইডের এগুলো আমাদের বাংলাদেশ, এই যে এই পাশের এইগুলো, এটা নদীর সাইড দিয়ে একটা রাস্তা, এটা আমাদের বাংলাদেশ। দেখেন পাট কাইটে, মানে পাট খটে, এই যে কাঠের খড় যেটা বলে, এটা আমাদের বাংলাদেশ। আর এইটা হলো ভারত। অনেকে এখানে দেখতে আসছে। তো ভাবলাম যে আমার প্রিয় যারা আমার বন্ধুবর আছেন, যারা আমার শ্রোতা আছেন, তাদেরকে আমি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। তো আমার বাসাটা আসলেই যশোর বেনাপোল। হ্যাঁ, তো দেখুন নদীটা, এই যে কিন্তু এই যে নদীটা এখন অনেক পানি, এই যে একদম ধার পর্যন্ত চলে আসছে। এই নদীর ওই সাইডে যে এটা কিন্তু ভারত। হ্যাঁ, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।